আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স। সেটা হচ্ছে, যারা আমার মতো ভাবছেন হাতের কাছেই একটা জায়গা থেকে একটু ঘুরে আসি, হালকা কিছু খেয়ে আসি, তাদের জন্যে আজকে আমার এই ব্লগটা মনোযোগ সহকারে দেখতে হবে কিন্তু। আমি আছি এনামের মাঠ বা তারাপুর মাঠ, কেউ বলে তারাপুর মাঠ, কেউ বলে এনামের মাঠ। এটা হচ্ছে সাভারের থানা স্ট্যান্ডে। তো অফিস ছুটির পরে আমি এখানে এসেছিলাম হচ্ছে এমনিতে একটু ঘুরতে, কারণ অফিসের স্ট্রেস ছিল বিভিন্ন রকম, তো সেই জন্য একটু রিল্যাক্সেশনের জন্য এখানে আসছিলাম। এনামের মাঠ আর তারাপুর মাঠ যাই বলেন, মূল কথা হচ্ছে এখানে একটা মাঠ আছে, তারপর আছে বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের বিভিন্ন ধরনের স্টল। এখানে আপনি পিৎজা পাবেন, এখানে আপনি বিভিন্ন ধরনের পিঠা পাবেন, আছে ফুচকার স্পেশাল ভ্যান, যেখানে মানে আমি দেখলাম যে সব বয়সের মানুষেরাই আছে। আর দৈনন্দিন জীবনে আমাদের বিভিন্ন রকম জিনিসপত্র দরকার হয়ে যায়, তো যেগুলো আমরা বিভিন্ন পেজে অনলাইনে কিনে থাকি। আপনি এখানে আসলে অনেক কিছুই পেয়ে যাবেন। সিরিয়াসলি আমি দেখলাম যে এখানে অনেক কিছুই আছে যেগুলো আসলে আমাদের মাঝে মাঝে খুব দরকার হয়ে যায় বা আমাদের দৈনন্দিন জীবনেই দরকার হয়। তো এখানে বেশ ভালোভাবেই কয়েকজন স্টলার আছেন, তারা খুব সেল করছিলেন। আর ঘর সাজানোর জিনিসপত্র দেখে আমার মন ভালো হয়ে গেছে, কারণ আমি ঘর সাজাতে খুব পছন্দ করি। আর এখানে যখন আমি এগুলো দেখলাম, সিরিয়াসলি মানে আমার কাছে মনে হয়েছে আর যাব না ঢাকা, এখান থেকেই নিয়ে কিনবো যা কেনার। তো আর ফ্যামিলির সবাই মিলে যদি সন্ধ্যার পর একটু টাইম স্পেন্ড করতে চান, এখানে অনেক স্পেস আছে। এখানে বসে আপনি মানে দু চারজন বসে গল্প করে করে আপনি চটপটি ফুচকা খেতে পারবেন। মানে ব্যাপারটা আসলে আমার ভাল লাগছে সিরিয়াসলি। তো মানে শহরের মধ্যে একটু রিল্যাক্সেশনের জায়গা হাতের কাছে, খারাপ না কিন্তু, ভালোই। তো আর আমার কাছে যেটা মনে হয়, আপনার যদি বাচ্চা থাকে, দু তিন চার বছরের বাচ্চা থাকে, তাহলে তাদেরকে নিয়ে আসেন, বিশ্বাস করেন তাদের খুশি হাসি দেখে আপনি মানে মনে করবেন যে না, পয়সা উসুল ব্যাপার হয়ে গেছে, সমস্যা নেই। বাচ্চারা আসলে এই ব্যাপারগুলো বেশ এনজয় করে। দেখলাম এখানে বেশ বাচ্চারা আসছে, আসলে মায়েরা বাচ্চাদের হাত ধরে এখানে নিয়ে আসছে। আর কেক, কেক তো এখন বাংলাদেশের ট্রেন্ড চলছে, তো এখানেও দুইটা স্টল ছিল কেকের, দুইটা আপু কেক সেল করছিল, দেখতে খুব ইয়ামি ছিল। তো প্রাইসটাও রিজনেবলই আমার মনে হয়েছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ওকে, welcome to এনামের মাঠ।